গোপন সূত্রে খবর পেয়েছি আমার এক বন্ধুর বাড়িতে নাকি আজকে পুজো হচ্ছে, আর ও সেখানে আমাকে নিমন্ত্রণ করেনি, ভীষণ অন্যায় ব্যাপার। যাই হোক, বন্ধুর বাড়িতে নিমন্ত্রণের দরকার নেই এইটা ভেবে কিন্তু আমি সোজা চলে এসেছি ওদের বাড়িতে। এসেই দেখছি টেবিলের মধ্যে সাজানো হচ্ছে কিছুটা খাবার, কিন্তু এটা কিসের শরবত আমি তো কিছু বুঝতে পারছিলাম না, কিন্তু ফোকটিয়া যা পাওয়া যায় তাই লাভ, এইভাবে আমি হাতে তুলে নিলাম। আর তুলে নিয়ে দেখছি ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত। গরমের মধ্যে এসে যদি এইসব জায়গায় ঠান্ডা ঠান্ডা শরবত পাওয়া যায় গলা ভেজানোর জন্য, আর কি চাই বলো তো। আমি তো সুন্দর করে মজা করে বেশ কিছুটা খেয়ে নিলাম, কিন্তু এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম আমার পরিচিত কেউ নেই, একটু চেনা পরিচিত কেউ থাকলে তার সাথে গিয়ে খেতে বসা যায়। তো লজ্জা লজ্জা লাগছিলো, কিন্তু দেখলাম ওখানে মায়ের পুজো, মায়ের পুজো এসে মাকে একটু না দেখালে হয় বলো তো। দেখো মাকে কি সুন্দর লাগছিলো আজকে, আর তো মা তোমাদের সবার মঙ্গল করুক। তারপর দেখছি অপু চলে এসেছে, যার বাড়িতে আজকে পুজো সে এখানে এসে হাজির হয়ে গেছে, আমাকে দেখে হাসছে আর বলছে যা ভাই খেয়ে নে। যেই বলেছে খেয়ে নে, অমনি আমি চলে গেছি খাওয়ার জায়গায়, গিয়ে দেখছি সবাই তো ওখানে বসে পড়েছে, কিন্তু বিশেষ তপশিলি আইন অনুযায়ী আমি একটা বসার জায়গা পেয়ে গেছি সেখানে গিয়ে। আর ওখানে বসে ভাবছি এবার তো বসে তো পড়লাম, খেতে দেবে তো নাকি, নিমন্ত্রণ তো করেনি। কিন্তু এখন প্লেট চলে এসেছে, প্লেট যখন এসেছে তখন খাবার তো আসবেই। দেখছি দাদা পোলাও নিয়ে আসছে, কিন্তু আমাকে পাশ কাটিয়ে চলে গেলো সাইডে। কী অন্যায়, কী অন্যায়, আমার এত খিদে পেয়েছে, পোলাও আমাকে না দিয়ে চলে গেলো পিছনে। আরে কোথায় গেলে দাদা আসো। অনেকক্ষণ অপেক্ষা করার পর দাদা এসে এসে এক হাতা আমাকে দিয়ে দিয়েছে, কিন্তু এক হাতা কেন, আর একটু দাও। আরে বাবা দাদা আমাকে দিচ্ছে না, বললাম দাদা একটু দাও, দেখছি তো আমার কত বড় শরীর, এত বড় শরীর মানে কতটা খাবার প্রয়োজন, আমাকে একটু বেশি করে দাও। দাদা বলছে না এখানে অনেকটা আছে, এইটুকু তুমি খাও তারপর আমি দেবো। আরে ওটা অল্প একটু আছে, কী বলছো অনেকটা আছে? বলছে তুমি দূর থেকে দেখছো তাই মনে হচ্ছে অল্প আছে, তুমি কাছে যাও দেখো অনেকটা আছে। আমি সত্যি যখন কাছে গেলাম দেখলাম বেশ অনেকটাই লাগছে। এরপর আবার আলুর দম চলে এসেছে, আলুর দম দিয়ে পোলাও দিয়ে খাবো এখন মজা করে, কি মজা লাগছে দেখো কাছ থেকে কতটা লাগছে। দাদা বলছে কাছ থেকে দেখতে, আমি সুন্দর করে কাছাকাছি নিয়ে এলাম ফোনটাকে, দেখো কত মনে হচ্ছে পোলাওটা কি সুন্দর লাগছিলো। দেখ প্রসাদ কিন্তু প্রসাদই হয়, প্রসাদে কিন্তু কোনো পরিমাণ হয় না। প্রসাদ খেতে এসে সুন্দর করে নিয়ে একটু প্রসাদটা খেলে আগে প্রণাম করে নিলাম, প্রণাম করে নিয়ে খেয়ে দারুণ লাগছিলো কিন্তু পোলাও আলুর দম কিন্তু আমার দারুণ লাগছে। তোমাদের কার কার পোলাও আলুর দম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা আমি বলবোই অবশ্যই, এই পোলাও আলুর দম যদি তুমি বাড়িতে বানিয়ে খাও তাহলে কিন্তু এতটা টেস্ট লাগবে না যতটা পুজোর পোলাও আলুর দম খেতে লাগে। পুজোর একটা জিনিসের মাহাত্ম্যই আলাদা, পুজোর খিচুড়ি হোক পুজোর প্রসাদ হোক একটা আলাদাই রকমের খেতে লাগে। এইটাই যদি তুমি বাড়িতে বানিয়ে খেতে তোমার কিন্তু এতটা ভালো লাগতো না। এরপর দেখছো ওখানে আলুর দম চলে এসে, আমি আলুর দমটা একটু দিয়ে যাও। দাদা ভাই বলছে দাঁড়াও সব টেবিলে দেবো তারপর তোমাকে দেবো। আমি তো বসে বসে অপেক্ষা করছি, ওদিকে আলুর দম আসছেই না আমার কাছে। আমার তো খিদে পেয়েছে কিন্তু খেতে পাচ্ছি না, শুধু পোলাও কী করে খাবো, আলুর দম তো আমাকে দিতে হবে নাকি। যাই হোক ব্যাপারটা হলো এখানে অনেক মানুষ ছিল কিন্তু দেওয়ার লোক ছিল কম, তাই ওদেরকে আর দোষ দিয়ে লাভ নেই। ওরা কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে অনেক কষ্ট করে সবাইকে সার্ভ করছিল। আর তারপর যখন ঘুরে ঘুরে আমার কাছে আসবে তখন আমি তো থাক, ও আসার আগে আমি পোলাওটা শেষ করে ফেলি, তত করে আমি আর বসে থাকতে পারছিলাম না, কারণ আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছিলো। ও অনেকক্ষণ পর আমার কাছে আসলো, একটু আলুর দম পোলাও আবার একটু সুন্দর করে আমাকে দিয়ে দিল, দিয়ে আমি আবার একটু সুন্দর করে মেখে টেকে চটকে পটকে নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আর আজকে কিন্তু তুলিকা আসতে পারেনি, কেন আজকে ছিল শনিবার, শনিবার দিন বাইরে বেরোনো একদম বারণ ছিল। আর শেষ পাতে ছিল আমের চাটনি, সাথে ছিল লাড্ডু, এত কিছু খেয়ে। আর এবার তোমাদের কিছু কমেন্ট আমি পড়ে শোনাবো। প্রথমেই কমেন্ট করেছে রূপা প্রামাণিক, ও লিখেছে কখন তোমাদের ভিডিও দেখবো সেই অপেক্ষায় থাকি, আমার খুব ভালো লাগে গো, thank you রূপা। এরপর স্নেহা কমেন্ট করেছে কংগ্রাচুলেশন দিদিভাই, তোমাদের ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে, আমার নামটা নিও, thank you Sneha. এরপর রেশমি রয় কমেন্ট করেছে তোমাদের ভ্লগ দেখতে আমার খুব ভালো লাগে। বিশ্বরূপ রয় বিশ্বদীপ বিশ্বদীপ সুর কমেন্ট করে তোমাদের প্রত্যেকটা জীবনের মুহূর্ত এত সুন্দর করে সবার সামনে তুলে ধরো, খুব ভালো লাগে দাদা, তোমরা দুজনে আরও রিলস বানাও, আমার খুব ভালো লাগে তোমাদের ভিডিও দেখতে, তোমরা খুব ভালো থেকো, thank you.